এমন তো কত মানুষই ছিল, আমার কেন তোমারই প্রতি উন্মাদনা সৃষ্টি হলো? আমার কেন তোমাকেই ভালোবাসতে হলো? এমন তো কত প্রেমিকই এসেছিল, কত শুভাকাঙ্ক্ষী আবেগ বানে ভেসেছিল, আমার কেন অচেনা অজানা তোমার জন্যই অপেক্ষা ছিল? আমার কেন তোমাকেই ভালোবাসতে হলো? তুমি মানুষ হবার আগে এমন তো কত প্রাণী এসেছিল, কত রূপেই না জন্মেছিল, আমারও কেন এ জন্মে মানুষই হতে হলো? মানুষ হয়ে কেন আবার তোমাকে ভালোবাসতে হলো? এমন তো কত মানুষই প্রেমে পড়ে, কত ফুল অকালে ঝরে, আমার কেন অকাল প্রণয়ে তীব্রভাবে অনীহা ছিল? আমার কেন এত এত প্রেম অনাবিষ্টে লুকিয়েছিল? খবর নিয়েছ? নাওনি তো, উল্টো তুমি হারিয়ে গেলে। আচ্ছা, আমার কেন তোমাকেই হারাতে হলো? এমন তো কতখানি কতভাবে কত কিছুই হারানোর ছিল, আমার কেন তোমাকেই হারাতে হলো? সামান্য কিছু কারণ দেখিয়ে যে সম্পর্কটা তুমি ভেঙে দিলে, সেই সম্পর্কটার জন্যই তো আমার মানুষ রূপে জন্ম ছিল, অথচ তুমি বুঝলে না। ফিরে আসা যায় না। এমন তো কত মানুষই ফিরে আসে, কত পাখি নিড়ে আসে, কি আসে না? বলছি আবার একবার ফিরে আসা যায় না?